আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ভিউয়ার্স কাঁচা আমের টক মিষ্টি আচার। এটা তৈরি করতে আমার কি কি লাগবে দেখে নিন। প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে যদি এরকম কাঁচা আমের আচার খাই তাহলে ভালো লাগবে, তাই না? তাই আজকে আমি তৈরি করে দেখাবো। দেখুন, আমি কাঁচা আমকে এভাবে করে কেটে ভালো মতো করে এক ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি এখন পানি ঝরিয়ে নিয়ে আসলাম। আর এখানে নিয়েছি মৌরি, পাঁচফোড়ন, কালিজিরা, শুকনা মরিচ, ধনে, কাঁচা ধনে আস্ত, আর জিরা, দারচিনি, এলাচি। এগুলো একসাথে একটু হালকা টেলে আমি ভেজে ব্লেন্ড করে নিব ভিউয়ার্স, তাই বলে দিলাম। আর দিব সিরকা, বিট লবণ, আর এখন আমি পরিমাণ মতো চিনি, চিনি পরিমাণ মতো দিয়ে আমি ভালো মতো করে দিলাম। দিয়ে আমি ভালো মতো করে এটাকে মাখাবো। আপনারা আমার রেসিপিগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। আমি অনেকগুলো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি। প্রতি মঙ্গলবার আমি রেসিপি দেই ভিউয়ার্স, আপনারা দেখে নেবেন। আমি পরিমাণ মতো আমকে এভাবে করে নিয়েছি। আপনারা যেরকম লম্বা গোল যেরকমই করতে পারবেন, আমি লম্বা গোল করে কেটেছি কাঁচা আম। এটা পাকা হলে ভালো লাগবে না, কাঁচাটাই নিতে হবে। আমি কাঁচাটাই নিয়েছি, ভিতরে এগুলো ফেলে এখন আমি ভালো মতো করে কচলিয়ে আধা ঘন্টা এভাবে করে রেখে দিব। আর এরই মাঝে আমি ওগুলো পাঁচফোড়নগুলো রেডি করে নিব। ভিউয়ার্স, আমি আধা ঘন্টা পরে চলে আসলাম। দেখুন, যে চিনি মাখিয়ে রেখেছিলাম, চিনি থেকে পানি উঠে গিয়েছে। আর এখানে আমি একটা ফ্রাই প্যান, একটা কড়াই নিয়েছি। আর দেখুন, আমি যে মশলাগুলো দেখালাম, যেগুলো মৌরি, তারপর জিরা, এগুলো দেখালাম, এগুলো আমি একসাথে মিক্স করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি হালকা একটু টালা দিয়ে। আধা ঘন্টা পরে এসে আমি এখন চুলাটা জ্বালিয়ে হাঁড়িটা গরম করে নিলাম। এখন আমি বিসমিল্লাহ করে সেই আমগুলা, কাঁচা আমগুলা দিয়ে দিব ভিউয়ার্স। কাঁচা আমগুলা দিয়ে দিলাম। আর এটার মধ্যে চিনি একটু লেগে আছে, একটু পানি দিব। পানিটা দিয়ে এভাবে করে নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিলাম ভিউয়ার্স। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব, বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া দিব ভিউয়ার্স।
দেখুন ভিউয়ার্স, চিনি থেকে পানি উঠেছে, আর বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়েছি, ব্যাস আর কিছু দেইনি। এরকম করে রান্না করে আর কি আচার বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে। আপনারা যদি মিষ্টিটা বেশি খাবেন তাহলে মিষ্টিটা বেশি দিবেন, আর যদি টক টক খাবেন তাহলে চিনিটা কম দিবেন, তাহলেই হয়ে হয়ে যাবে। এরকম করে আপনারা কম বেশি করতে পারবেন। এটা ফ্রোজেন করেও রাখতে পারবেন। রান্না করার পরে আর কি যেটা হয়ে যাবে আমের আচারটা হয়ে যাওয়ার পরে বয়মে, শুকনো বয়মে ভরে ফ্রিজে রেখে দিতে পারবেন অনেক দিন যাবৎ। এখন আমি ভালো মতো করে হালকা করে নাড়া দিব এক থেকে দুই মিনিট, তারপরে আমি আসি ভিউয়ার্স। ভিউয়ার্স দেখুন বলকে আসছে, ভালো মতো করে আমি থেমে থেমে নাড়া দিচ্ছি। তারপরে ভিউয়ার্স এখন আমি পরিমাণ মতো অল্প করে লবণ দিব। লবণটা স্বাদ অনুযায়ী দিব, অল্প করে দিব, বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু বিট লবণ অ্যাড করবো আমি। আর অল্প করে লাল মরিচের গুঁড়ো, এটা অবশ্যই দিবেন। আর আধা ঘন্টা আপনারা ভিজিয়ে রাখবেন, আধা ঘন্টা চিনির মধ্যে এটা রেখে দিবেন মাখিয়ে। আর দেখুন এরকম করে আমি মরিচটা দিলাম, অল্প করে দিলাম। আবার শুকনো মরিচে তো গুঁড়ো করে দিয়েছি, বেশি মরিচ দিব না, দিলাম। আর একটু লাগবে আমার ভিউয়ার্স, আর একটু মরিচ আমি দিয়ে দিচ্ছি দেখুন। আর অল্প করে একটু হলুদ দিয়ে আমি ভালো মতো করে আবারও থেমে থেমে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া দিব ভিউয়ার্স। ভিউয়ার্স আমি ভালো মতো করে চার মিনিট থেমে থেমে এভাবে করে নাড়াচাড়া দিয়েছি। হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দেখুন আমটা এরকম হয়েছে। এখন আমি পরিমাণ মতো সিরকা, সিরকাটা দিব, সিরকাটা অবশ্যই লাগবে ভিউয়ার্স। আমি দেখুন পরিমাণ মতো দিচ্ছি। সিরকাটা দেওয়ার পরে এখন আমি হালকা করে নাড়াচাড়া দিব। এটা টক মিষ্টি, আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে মিষ্টি দিবেন, চিনিটা বেশি দিবেন। দেখুন তারপরে ভিউয়ার্স এখানে বিট লবণ দিব, স্বাদ অনুযায়ী বিট লবণ দিব ভিউয়ার্স। বিট লবণটা দিবেন, বিট লবণটা দিলাম। আর এখানে সেই যে মশলা, আমি মশলাটা গুঁড়া করে রেখেছি, ব্লেন্ড করে রেখেছি, এটা দিব। আমি এটার মধ্যে যা যা দিয়েছি আপনারা অবশ্যই দিবেন। এটার মধ্যে সরিষার তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন ফ্লেভারটা এমন এসেছে, ইয়াম্মি একটা ফ্লেভার। অবশ্যই এরকম করে আচারটা তৈরি করবেন, তৈরি করলে বুঝবেন যে আচারটা কিরকম হয়েছে। এটা আদা ভাঙা ভাঙা, আবার আস্তে আস্তে আছে, আঠালো আঠালো হয়ে যাচ্ছে।
বললাম না, ভালো মতো করে থেমে থেমে নাড়া দিবেন। এটা টক মিষ্টি একটা আইটেম আচার। মশলাটা আমি যতটুকু গুঁড়া করেছি এর থেকে গুঁড়া তো কম করা যায় না, তাই আমি করেছি অল্প করে। পুরাটা দিব না ভিউয়ার্স, পুরাটা দিলে আচারটার ফ্লেভার নষ্ট হয়ে যাবে। এখন আমি হালকা করে একটা নাড়া দিব, নাড়া দিয়ে চুলা বন্ধ করে দিব। বন্ধ করে আমি পরিবেশন করে আপনাদের দেখাবো কাঁচা আমের টক মিষ্টি আচার। এই মশলাটা দেওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে দিব। দেখুন থকথকা এরকম হয়েছে। আর আমি কিছুই করবো না, এমনি আঠালো তো একটু পরে এমনি লেগে লেগে যাবে। এই দেখুন এরকম চুলাটা বাড়িয়ে চুলা বন্ধ করে দিব। বন্ধ করে পরিবেশন করে আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, রেডি করে নিয়ে আসলাম কাঁচা আমের টক মিষ্টি আচার। এটা ডালের সাথেও ভালো লাগবে, ভাত দিয়ে আর খালিও ভালো লাগবে। এভাবে করে তৈরি করবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে রেসিপিটা কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.